এত বড় সাহস আমার মেয়েকে হত্যা করে?
এটা তুমি কি করলে অশোক? আর কেনই বা করলে? আমাদের তো তুমি শত্রুই মনে করো।
তরুলতা, অশোককে নিয়ে ভেতরে যাও, আমি তান্ত্রিকের ব্যবস্থা করছি।
মিহির, তীর ছোড়ার আগে তীরের মুখে জলরানীর পবিত্র পানি লাগিয়ে নাও, দেখো তান্ত্রিক এতে কাবু হয় কিনা।
এটা তো আমি এতক্ষণ ভেবে দেখিনি। ঠিক বলেছ তুমি, তোমার এই উপায় অনুযায়ী এবার চেষ্টা করব আমি।
তরুলতা মা, ওকে কেন এনেছিস? কি চায় ও আবার? ঘায়েল হয়েছে তো ওর মিত্রপক্ষই তো ওকে সেবা দিতে পারত।
মিত্রপক্ষের হাতেই ঘায়েল হয়েছে বাবা। অরুণী আমার দিকে অস্ত্র ছুড়েছিল, অশোক আমার সামনে এসে আমাকে বাঁচায়। কেন এমন করলি বাবা? নিজের পরিবারকে এতদিন পর পেয়েও এভাবে সম্পর্কটাতে ভাঙন ধরালি। মা, এখন এত কথার সময় নেই। বৈদ্য কাকা, আপনি অশোককে একটু দেখুন।
ঠিক আছে তরুলতা মা। অরুণী, আমরা আর এখানে দাঁড়াতে পারবো না, চল পালিয়ে যাই।
ঠিক বলেছ বাবা।
সৈন্য, ওদের কারাগারে নিক্ষেপ করো। কাল সকালে বাবা ওদের বিচার করবে।
অবশেষে আমরা বিজয় পেলাম কুমার।
হ্যাঁ সৈন্য, তবে আফসোস আমার ভাইটাকে হারাতে হলো এই ষড়যন্ত্রের মাঝে।
কিন্তু কুমার অশোক তো এখনো জীবিত।
জীবিত হলেও ওকে আর কখনোই আমি বিশ্বাস করতে পারবো না। তাহলে এ তো মৃতের সমানই হলো, তাই না? যাই হোক, চলো অন্দরমহলে যাই, দেখি তার কি অবস্থা।
মিহির বাবা, কি অবস্থা বলতো?
বাবা, দুশ্চিন্তার কিচ্ছু নেই, আমরা যুদ্ধে জয়ী হয়েছি। ওই তান্ত্রিক আর অরণিকে বন্দী করেছি আমরা।
আর মন্ত্রী, তার কি হলো?
তার ব্যবস্থাও হয়েছে বাবা। সে পালিয়ে যেতে চেয়েছিল, সৈনিক তাকে ধরে এনেছে। এতক্ষণে তারা সবাই আমাদের কারাগারে। কাল সকালে আপনি তাদের বিচার করবেন। এখন কেমন বোধ করছো তুমি? আগে থেকে ভালো আছি ভাই। তীরের ক্ষত গভীর, তবে বৈদ্য কাকা বলেছেন আশঙ্কা নেই। অশোক, তুমি তো আমাদের বিপক্ষে ছিলে, তাহলে শেষ সময়ে কেন তুমি তরুলতাকে বাঁচালে?
আমাদেরকে ছেড়ে দাও সৈন্য, নয়তো তান্ত্রিকের রোষানলে পড়বে।
তুমি আগে শাস্তির হাত থেকে বাঁচো, তারপর নিজের রোশানল দেখিও।
আমি কিন্তু শেষবারের মতো বলছি, ছেড়ে দাও আমাদের, তাহলে ভবিষ্যতে উত্তম পুরস্কার পাবে, নয়তো ধ্বংস হয়ে যাবে।
এই সেনাপতি তোমাকে ভয় পায় না তান্ত্রিক, তোমার ব্যবস্থা করবে মহারাজ। রাতটা শুধু অপেক্ষা করো, মহারাজকে একটু সুস্থ হতে দাও, তারপর তোমাকে দেখছি।
এবার কি করবো আমরা বাবা? কি হলো অশোক? এই প্রশ্নের উত্তর তুমি আমাকেও দাওনি, এখন তোমাকে বলতেই হবে।
অন্তর্দাহ থেকে এমনটা করেছি ভাই। আসলে এই ষড়যন্ত্র করে আমি নিজের সাজানো গোছানো পরিবার এতদিন পরে পেয়েও তাকে বিপদের মুখে ফেলেছি। নিজ পরিবারের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, এতটাই নীচ আমি। তাই প্রায়শ্চিত্ত হিসাবে তরুলতা বধূমাতাকে বাঁচাতে চেয়েছিলাম। বধূমাতা? হ্যাঁ ভাই, ভাইয়ের স্ত্রী তো মাতৃসময় হয়, তাই না? আমি আমার ভুল বুঝতে পেরে খারাপ পথ থেকে সরে এসেছি। আমাকে ক্ষমা করে দে ভাই, তোর থেকে এত বড় আঘাত আমি মেনে নিতে পারিনি। দোষ তো আমারই ভাই, তবে আর এখন অশান্তি নেই। আর কেউই আমাদের পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারবে না। আহা তরুলতা, আজ কতদিন পর নিশ্চিন্তে তোমার সাথে এখানে বসে কথা বলছি, কি যে আনন্দ লাগছে।
ঠিক বলেছ মিহির, কত ঝড় ঝাপটা গেল আমাদের উপর দিয়ে, অবশেষে শান্তি।
আরে ময়ূরী, তুমি এখানে কেমন আছো?
বেশ আছি কুমার।
তোমাকে দেখি খুব ভালো লাগছে ময়ূরী।
আমারও তোমাদের সাথে অনেক ভালো লাগছে দেখা হয়ে রানীমা। কুমার অশোক কোথায়? সে প্রস্তুত হয়েছে?
প্রস্তুত? কিসের প্রস্তুতি নেবে সে?
কেন, সেই তো আমাকে খবর পাঠিয়েছে যে আমি যেন এসে তাকে মেঘরাজ্যে ফিরিয়ে নিয়ে যাই। তোমরা জানো না কিছু?
কই না তো, এই ব্যাপারে তো কিছুই জানি না আমরা। চলো তো মিহির, তার কাছে যাই। অশোক তো এখানে নেই মিহির।
চলো মায়ের কাছে যাই, ওনাকে বিষয়টা জানানোর প্রয়োজন।
হ্যাঁ, দ্রুত চলো।
এইসব কি শুনছি অশোক? তুমি ময়ূরীকে কেন ডেকে পাঠিয়েছ?
দেখ না বাবা মিহির, অশোক এখানে আর থাকতেই চাইছে না। আমি কিছুতেই তাকে মানাতে পারছি না।
কি হয়েছে ভাই, তুই কেন চলে যাবি? আমাদের মধ্যে সবকিছুই তো মিটে গেছে।
ভাই, আমায় ক্ষমা কর, কিন্তু তোমাদের সাথে আমি যা করেছি তারপর আমার আর এখানে থাকার শোভা পায় না। এর থেকে আমি মেঘরাজ্যেই ফিরে যাই, এটাই ভালো হবে। মাঝে মাঝে এসে তোমাদের সাথে দেখা করে যাব।
এটা হয় না অশোক, তুমি তোমার পরিবার ছেড়ে কোথায় যাবে? আমরা তো তোমাকে ক্ষমা করে দিয়েছি।
কিন্তু আমার নিজেকেও ক্ষমা করা প্রয়োজন। যে শিক্ষা আমার পিতা আমাকে দিয়েছিলেন তা ভুলে এমন জঘন্য নেশায় মেতে উঠেছিলাম আমি। এই আমার পিতার প্রতি অন্যায়। আমায় নিজেকে পূর্ণরূপে শুদ্ধ করে এর প্রায়শ্চিত্ত করতে হবে, আর তার জন্য মেঘরাজ্যে ফিরে যেতেই হবে।
থেকে জানা বাবা, এতদিন পর পেলাম আমি তোকে।
তোমার এক পুত্রের মতো আরেক পুত্র মহৎ হোক, তা কি তুমি চাও না মা?
তাই তো চাই বাবা।
তবে এবার আমায় তোমরা আজ্ঞা দাও। পিতা, আমি আপনাকে অনেক অপমানিত করেছি, আমাকে ক্ষমা করবেন। আপনার স্নেহ থেকে আমায় বঞ্চিত করবেন না পিতা।
অশোক পুত্র আমার, তুই আমাদের গর্ব। আমি আমার শেষ বয়সে আমার দুই পুত্রের রাজত্ব দেখে মরতে চাই।
আপনার আশা অবশ্যই পূর্ণ হবে বাবা, কথা দিলাম। এবার আজ্ঞা দিন আমায়।
ভালো থাকিস বাবা।
তুমি চিন্তা করো না মা, আমি তোমাদের দেখতে আবার আসব।
ভালো থেকো অশোক।
বিদায় তোমাদের।
কিসে তান্ত্রিক তুমি? হ্যাঁ, তান্ত্র সাধনাকারী অঘোরী তান্ত্রিক। হ্যাঁ, তোমার সাথে ষড়যন্ত্র করতে গিয়ে আমি আমার মন্ত্রী পদটাও হারালাম, রাজা হওয়া তো দূরের কথা।
বাবার সাথে সাবধানে কথা বলো মন্ত্রী।
আরে রাখো তো তোমাদের বাবা, ওই পক্ষের একজনকেও তো তোমরা মারতে পারলে না। এর থেকে ওই জলরানীর শক্তি বেশি। এখন মনে হচ্ছে তোমাদের সাথে আসাটাই ভুল হয়েছে আমার। ওই যে বলে না, লোভে পাপ পাপে মৃত্যু।
তোমার তবে এমনটাই মনে হয় মন্ত্রী, আমার সাথে এসে ভুল হয়েছে তোমার। তবে তুমি আমার দলের নও, আর তোমাকে বাঁচানোর প্রয়োজনীয়তাও নেই আমার। আমি তবে আমার পথ দেখি।
মা, মন খারাপ করো না। কি করব মা বল, আমি তো মা। অশোককে আমি কখনোই কাছে পাইনি। এই প্রথম আমার ছেলেটাকে আমি কাছে পেলাম, অথচ দেখ কাছে রাখতেই পারলাম না। কি এক বিপদ হয়ে আমার ছেলেটা আমার থেকে দূর হয়ে গেল। এই সবই ভবিতব্য মা, তুমি তো চাইলেও পাল্টাতে পারবে না। যতই হোক অশোক যদি মেঘরাজ্য একটা উত্তম শাসকের মতো শাসন করতে পারে তবে তো তোমারই গর্ব হবে মা। পাতাল আর আকাশের দুই মহান রাজ্য তোমার দুই পুত্রর হাতে। সবই তো জানি রে মা, কিন্তু মনকে বোঝানো তো বড্ড কঠিন।
স্বপ্ন দেখছো নাকি তান্ত্রিক? এই কারাগার থেকে মুক্তি পাওয়ার সকল পথ আমি নিজে হাতে বন্ধ করেছি, কি করে পালাবে এখান থেকে?
আমি তন্ত্র সাধক, তোর মতো তুচ্ছ মানব নই। আমি সারা রাত ধ্যানে বসে শুধু আমার বিক্ষিপ্ত শক্তি একত্রিত করেছি। এখন আমি আর অরুণী অদৃশ্য হয়ে যাব, এখান থেকে মুক্ত হয়ে যাব।
তাই নাকি? তবে আমাকেও নিয়ে চলুন বাবা, মহারাজ নিশ্চয়ই আমাকে মৃত্যুদণ্ড দেবেন, আমাকে বাঁচান।
তুমি দ্বিমুখী সাপের মতো ভয়ঙ্কর, তোমার সাথে মিত্রতা করে বিপদ বাড়াতে চাই না আমাদের। বাবা চলুন, দ্রুত পালিয়ে যাই আমরা।
না না, আমাকেও নেও তোমরা, অরণি, তান্ত্রিক। হায় হায় হায়, কি ভুল করলাম আমি! ওরা তো ঠিকই মুক্তি পেল, মাঝখানে আমি ফেসে গেলাম।
মহারাজ, এখন অরণি আর তান্ত্রিকের বিচার কার্য শুরু করা প্রয়োজন।
ঠিক বলেছ তুমি। আর একই সাথে মন্ত্রীরও একটা ব্যবস্থা করতে হবে। আমার সাথে চরম বিশ্বাসঘাতকতা করেছে সে। তাকে আমি কত উপরে বসিয়েছিলাম, আর সেই কিনা আমার সাথে এমন করলো।
চলুন বাবা, কারাগারে যাওয়া যাক।
হ্যাঁ চলো মিহির। মহারাজ, যুবরাজ, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম।
সেনাপতি, বন্দী সবাইকে নিয়ে আসুন। এরপর মহারাজ তাদের যথাযোগ্য বিচার করবেন।
আমি এক্ষুনি যাচ্ছি যুবরাজ। মন্ত্রীমশাই, অরুণী আর সেই অঘোরী তান্ত্রিক কোথায় গেল? তুমি একা কেন?
তারা পালিয়েছে সেনাপতি। তান্ত্রিক সারা রাত ধরে ধ্যান করে তার অদৃশ্য হবার শক্তি অর্জন করেছে, আর সেই শক্তিতেই এরা দুজন পালিয়েছে।
কি? এটা কিভাবে হলো? সর্বনাশ! চলো, তুমি আমার সাথে চলো।
আমাকে ক্ষমা করুন সেনাপতি, তোমার সাথে আমার এত সুন্দর সম্পর্ক, আমাকে শাস্তি পেতে দেখলে তুমি কষ্ট পাবে না।
না, পাবো না, কারণ তুমি আমাদের মহারাজের সাথে বিশ্বাসঘাতকতা করেছো। আর রাজ্য আর মহারাজের বিরোধিতা যে করবে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।
সেনাপতি, একটু শুনো আমার কথা।
চুপ করো আর চলো আমার সাথে। মহারাজ, একটি দুঃসংবাদ আছে। তান্ত্রিক সারা রাত ধ্যান করে তার অদৃশ্য হবার শক্তি অর্জন করেছে, আর এই শক্তির সাহায্যে অরুণী আর তান্ত্রিক পালিয়ে গেছে।
কি বলছেন সেনাপতি?
আমি কোনোভাবেই বুঝতে পারিনি যে এমনটা হতে পারে।
ভুলটা আমারই হয়েছে। কাল রাতে ওদের বন্দি না করে যদি মেরে ফেলতাম তাহলে এমনটা হতো না। না জানি ওরা কোথায় বসে আবার ষড়যন্ত্র করছে।
সেনাপতি, এক্ষুনি রাজ্যের সর্বত্র সৈন্য পাঠিয়ে দাও, যেখান থেকে পারো খুঁজে বের করো তাদের, আর এই মন্ত্রীর মৃত্যুদণ্ডের ব্যবস্থা করো।
মহারাজ ক্ষমা করুন মহারাজ, আমি লোভে পড়ে ভুল করেছি মহারাজ, এমন ভুল আর কখনোই হবে না।
তোমাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম মন্ত্রী, আর সেই তুমি কিনা আমাকে পেছন থেকে ছুরি মারলে। তুমি না থাকলে আমার অশোক আজ এত বড় ভুল করতো না, আর আমাদের থেকে দূরেও চলে যেত না। তোমার কোনো ক্ষমা নেই।
মহারাজ শেষবারের মতো ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন।
সেনাপতি, নিয়ে যাও একে, আমি আর একে দেখতে চাই না।
মহারাজ একটিবার বিবেচনা করুন, রাজ্যের প্রতি আমার এত অবদান, বিবেচনা করুন মহারাজ, মহারাজ।
কি ব্যাপার মিহির, তোমার মুখ এমন শুকনো কেন? বিচার কার্য সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে তো?
না তরুলতা, শুধু মন্ত্রীর বিচার সম্পূর্ণ হয়েছে, অরণি আর তান্ত্রিক পালিয়েছে।
কি? কিভাবে পালালো তারা এত নজরদারির মধ্য থেকে?
মন্ত্রীর কথা অনুযায়ী তান্ত্রিক সারা রাত ধ্যান করে অদৃশ্য হবার শক্তি অর্জন করেছে, আর এভাবেই পালিয়েছে।
এবার কি হবে মিহির?
দুশ্চিন্তা করো না তরুলতা, তাদের খুঁজতে ইতিমধ্যে সৈন্য পাঠানো হয়েছে। তাছাড়াও কাল আমাদের যে শক্তি তারা দেখেছে, এরপর এত সহজে আমাদের সামনে আর আসবে না।
কিন্তু দুশ্চিন্তা তো রয়েই গেল, না জানি আবার কখন কোন রূপে আসে তারা।